আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোটকে সামনে রেখে বৈঠক বদরপুর ব্লক কংগ্রেসের, রূপরেখা তৈরি। জাটিঙ্গা নদীর উপর সেতুর কাজ শুরু, এলাকায় খুশির জোয়ার, ভূমিদাতাদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জ্ঞাপন জাটিঙ্গামুখ পুরন্দরপুরের মানুষের। ভিনধর্মী যুবতীকে ধর্ষণ অটোচালকের, ধলাইয়ে মামলা, সরব অমলেন্দু। ব্যাপক হিংসা, মণিপুরের পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। মুখ্যমন্ত্রী সহ আঠারো বিধায়ক মন্ত্রীর বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর, বিরাজ করছে চরম অরাজকতা। বীরেন সিং সহ পঞ্চাশ জনপ্রতিনিধিকে শীঘ্রই পদত্যাগ করতে বলল তেরোটি সংগঠন। মণিপুরের বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার সাংমার দলের। মণিপুরের পরিস্থিতিটা কেমন দেখে আসুন, মোদীকে বললেন রাহুল গান্ধী। এবং সর্বশেষ খবরটি হল, জিপি ডিলিমিটেশন সুজামের দাবিতে মুখ্য সচিবকে ইলেকশন কমিশন সচিবের পত্র, হাইকোর্টে মামলার শুনানি বিশ নভেম্বর। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুর ব্লক কংগ্রেস কার্যালয়ে ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদের পৌরোহিত্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে বদরপুর আঞ্চলিক পঞ্চায়েতের অধীনে থাকা বিভিন্ন মণ্ডল কংগ্রেস কমিটির পদাধিকারীদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন মণ্ডল কর্মকর্তা সহ বদরপুর ব্লক কংগ্রেস কমিটির পদাধিকারী তাদের মতামত তুলে ধরেন। কিভাবে আগামীতে দল ভালো ফলাফল করতে পারে তা নিয়ে বিস্তর আলোচনা করা হয় ও একটি রূপরেখাও তৈরি করেন। তিনি এ নিয়ে সবাইকে কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। সভায় বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি বলেন, তার নেতৃত্বে থাকা কমিটি আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য পুরোদস্তুর তৈরি। তিনি বলেন, বিধানসভা পঞ্চায়েত ডিলিমিটেশন করে যারা কংগ্রেসকে নিস্তেজ করতে ফন্দি এঁটেছেন তাদের উপযুক্ত জবাব দেবেন সাধারণ ভোটাররা। তিনি বলেন, যারা এরকম করে মনে মনে হাসছেন এবং বলছেন ডিলিমিটেশন সব তাদের হাতে নিয়ে নিয়েছেন বলে বিশ্বাসী, তারা মূর্খের রাজ্যে বসবাস করছেন, কারণ সাধারণ মানুষ রাজনীতি বুঝেন। তিনি আরো বলেন, অরুণোদয় নিয়ে একাংশ দালালরা যেভাবে অপপ্রচার করে যে শাসক দলকে ভোট না দিলে তা কেটে যাবে, তা সম্পূর্ণরূপে মিথ্যা। এ নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক আশুক উদ্দিন, করিমগঞ্জ জেলা কংগ্রেস সহ সভাপতি বয়ানুল হক চৌধুরী, করিমগঞ্জ জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক আলম বেগ সহ বিভিন্ন মণ্ডল কংগ্রেস সহ বিভিন্ন স্তরের কংগ্রেস কর্মীরা। অপরদিকে জাটিঙ্গা নদীর উপর সেতুর কাজ শুরু, এলাকায় খুশির জোয়ার, ভূমিদাতাদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জ্ঞাপন জাটিঙ্গামুখ পুরন্দরপুরের মানুষের। বড়খোলা বিধানসভা কেন্দ্রের অধীন চেসরি জিপির জাটিঙ্গামুখ পুরন্দরপুরে জাটিঙ্গা নদীর উপর সেতু নির্মাণের দীর্ঘদিনের দাবি ছিল।
এবার সেই দাবি পূরণ হলো। পুরন্দরপুর ও বদরপুরের স্থানীয় ভূমিদাতারা এগিয়ে আসার কারণে গত এক মার্চ মুখ্যমন্ত্রী পকিপথ নির্মাণ প্রকল্পের অধীন নতুন সেতুর শিলান্যাস করা হয়েছিল। যে সময় এক ইঞ্চি জমির কারণে মানুষ ঝগড়া করে, সে সময় প্রায় দুই পরের মানুষ মিলে পাঁচ বিঘা জমি দান করে নজির সৃষ্টি করেন। জাটিঙ্গামুখ ও পুরন্দরপুরের ভূমিদাতারা হলেন বিমল কুমার দাস, অসিত কুমার দাস, প্রদীপ দাস, বদরপুর প্রথম খণ্ডের চন্দন কুমার নাথ, সঞ্জয় কুমার নাথ, মকলিবুর রহমান বড়ভূইয়া, রহিমউদ্দিন বড়ভূইয়া, করিমউদ্দিন বড়ভূইয়া, নিজামুদ্দিন বড়ভূইয়া, রবিজুল আলী লস্কর প্রমুখ। রবিবার জাটিঙ্গামুখ ও পুরন্দরপুর গ্রামবাসীর পক্ষ থেকে ভূমিদাতাদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হয়। ধনঞ্জয় দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন ভূমিদাতা বিমল কুমার দাস। তিনি বলেন, এই জমি দান করে তিনি মনে করেন জীবনে কিছু করতে পেরেছেন। উত্তর বড়খলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়ভূইয়া বলেন, জাটিঙ্গামুখ পুরন্দরপুর থেকে বদরপুরে সংযুক্ত হওয়ার একমাত্র পথ হলো এই সেতু। এ নিয়ে তিনি কয়েকবার সোচ্চার হয়েছিলেন। এমনকি বদরপুরে একটি ফুটবল খেলার ফাইনালে সেতুর ডেমো বানিয়ে সবাইকে দেখিয়ে দাবি জানিয়েছিলেন। তাই বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংসদ, বিধায়ক ও ভূমিদাতাদের অশেষ ধন্যবাদ জানান। চেসরি জিপির প্রাক্তন সভাপতি বানুভূষণ দাস বলেন, আমাদের কল্পনা ছিল ওই এলাকায় একটি সেতু নির্মাণ, তাই ঈশ্বরের কৃপায় সেতুর কাজ শুরু হয়, এলাকাটি আলোকিত হয়েছে। বাবলু মজুমদার বলেন, ভূমিদাতারা উদার মনের মানুষ, তাদের উদারতা জনগণ আজীবন মনে রাখবেন। কেননা বর্তমান সময়ে এক ইঞ্চি জমির জন্য মানুষ কত কিছু করেন, কিন্তু আজকে দুই পরের মানুষ প্রায় চার থেকে পাঁচ বিঘা জমি দান করে নজির সৃষ্টি করেছেন। অপরদিকে ভিনধর্মী যুবতীকে ধর্ষণ অটো চালকের ধোলাইয়ে মামলা, সরব অমলেন্দু। একাকিত্বের সুযোগ নিয়ে যুবতীকে ধর্ষণ অটো চালকের এমন অভিযোগ এনে যুবতীর মা দোলাই পুলিশে এক মামলা দায়ের করেন। ভিনধর্মের যুবক রিয়াং পদবীর যুবতীর এমন কুকর্ম করায় প্রতিবাদে সরব হলেন অমলেন্দু দাস। মামলা মধ্যে জানা যায়, পনেরো নভেম্বর দোলাইয়ের পাঞ্চড়া রিয়াংপুঞ্জির বাইশ বছরের এক যুবতী অসুস্থ হলে তার পরিবারের লোকজন খুলিচোড়ার অটো চালক আলম বড়ভূইয়া ওরফে বাপনকে ডেকে আনেন। তার গাড়ি করে যুবতীকে চিকিৎসকের কাছে নিয়ে যান। চিকিৎসক দেখানোর পর যুবতীকে নিয়ে বাড়ি ফেরার পথে বিশেষ কাজে যুবতীর বাবা তাকে গাড়িতে রেখে অন্যত্র চলে যান। আলম বড়ভূইয়া এই সুযোগে যুবতীকে বাড়ি পৌঁছানোর আগে এক নির্জন স্থানে নিয়ে গিয়ে বলপূর্বক তাকে ধর্ষণ করে। ঘটনার পর থেকে পালায় ধর্ষক আলম। এদিকে এই জঘন্য ঘটনার প্রতিবাদে জোরদার আওয়াজ তুললেন অমলেন্দু দাস। অপরাধকারীকে শীঘ্রই গ্রেফতারের দাবি জানান, অন্যথায় আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন। অপরদিকে ব্যাপক হিংসা, মণিপুরের পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। মুখ্যমন্ত্রী সহ আঠারো বিধায়ক মন্ত্রীর বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর, বিরাজ করছে চরম অরাজকতা।
উত্তাল অগ্নিগর্ভ মণিপুর, সারা রাজ্যে বিরাজ করছে ভয়ঙ্কর পরিস্থিতি। কারফিউ জারি করে ইন্টারনেট পরিষেবা বন্ধ করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। চলছে হিংসা, ভাঙচুর, অগ্নিসংযোগ, জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর। এমনকি আক্রান্ত হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাসভবনও। এই হিংসার আঁচ লেগেছে রাজধানী দিল্লিতেও। রবিবার নয়াদিল্লি কাঁপান মৈতেই সম্প্রদায়ের প্রচুর সংখ্যক মানুষ। আন্তর্জাতিক স্তরেও প্রভাব পড়ছে মণিপুরের হিংসার। বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মণিপুর প্রান্ত জরুরি ভিত্তিতে মণিপুরে হিংসা অবসানের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানিয়েছে। জিরিবামে ছয় মহিলাকে অপহরণ করে হত্যার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে আরএসএস এর পক্ষ থেকে, এটাকে বর্বরোচিত আখ্যা দিয়েছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে মানুষের ক্ষোভ আছড়ে পড়েছে মোবাইল টাওয়ারের উপর। শনিবার দিন থেকে শুরু করে রবিবার রাত পর্যন্ত মণিপুর উত্তাল ছিল। এদিন পরিস্থিতি সামাল দিতে এবং উত্তেজিত জনতাকে নিরস্ত করতে ইম্ফলে কঠোর ভূমিকা নিয়ে মাঠে নামে ভারতীয় সেনাবাহিনী। সক্রিয় ছিল সিআরপিএফও। সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করতে মণিপুর সফরে এসেছেন C R P F director general Anish Dayal Singh. ইম্ফলে বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনী মব বম, টিয়ার গ্যাস ছুড়ে, এতে আহত হয়েছেন অনেকে। দফায় দফায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষুব্ধ জনতার সংঘর্ষ হয়। ইমাকাইতেলে অনির্দিষ্টকালীন ধর্ণা বিক্ষোভে রয়েছেন অসংখ্য মহিলা। ইম্ফলের মায়াঙ্গেও রয়েছে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি। কেইসামপাত, লেইমাজাম, লেইকাই কমিউনিটি হলে প্রচুর শিশুরাও ধর্নায় রয়েছে। বিভিন্ন স্থানে আটকা পড়েছে প্রচুর মালবাহী যান। এমন পরিস্থিতিতে হিড়িক পড়েছে রাজনৈতিক নেতাদের পদত্যাগের। কুয়াইতেলে জনতা সড়ক অবরোধ করে জনতা প্রতিবাদী কর্মসূচি সাব্যস্ত করেন। মণিপুরের তেরোটি সামাজিক সংগঠন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং সহ পঞ্চাশ বিধায়কের আশু পদত্যাগ দাবি করেছে। মুখ্যমন্ত্রী ছাড়াও যেসব মন্ত্রী এবং বিধায়কদের বাড়িতে শনিবার থেকে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাগলবন্দের বিধায়ক আর কে ইমো সিং, থাংমেইবন্দের বিধায়ক কে এইচ জয়কিষান, কন্তৌজামের বিধায়ক ডক্টর সাপান রঞ্জন, বিষ্ণুপুরের গোবিন্দ দাস কন্তৌজাম, কেইশমতঙ্গের নিশিকান্ত সাপাম, কাংচিংয়ের বিধায়ক রামেশ্বর, ওয়াংখের বিধায়ক তাংজাম অরুণ, ওয়াইবাগর বিধায়ক ডক্টর উষাম দেবেন, পাতসুর বিধায়ক সাপাম কুঞ্জকেশ্বর, বিধায়ক রাধেশ্যাম হিয়াংলাম, উরিপকের বিধায়ক কে এইচ রঘুমণি, ওয়াংজিং তেন্তার বিধায়ক ব্রজেন পাওনাম, পাহাংলুকপার বিধায়ক কেবি নাওরিবা, খুরাইং বিধায়ক মন্ত্রী সুশীন্দ্র মৈতেই, খুন্দ্রাপাকের বিধায়ক তকচম লোকেশ্বর সিং, জিরিবামের বিধায়ক আশাবুদ্দিন। এছাড়াও প্রচুর মানুষ বিধায়ক আব্দুল নাসিরের বাড়িতে প্রবেশ করে বিক্ষোভ প্রদর্শন করেন। পদত্যাগের জন্য তার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেন। অপরদিকে মণিপুরের বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করল মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার দল এনপিপি। উল্লেখ্য, বর্তমানে কনরাড সাংমার দলের সাতজন বিধায়ক রয়েছেন মণিপুরের বিধানসভায়। গত কয়েকদিনে ফের উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুরের পরিস্থিতি। সব মিলিয়ে ছয়জন মৈতেইকে অপহরণ করে খুনের অভিযোগ উঠেছে কুকিদের বিরুদ্ধে। এহেন পরিস্থিতিতে সরকারকে দূষেছেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী। শান্তিরক্ষায় ব্যর্থ বলে বিজেপি সরকারকে তুপ দেখে সমর্থন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
রবিবার মণিপুরের এক নদী থেকে দুই অপহৃত মৈতেইয়ের মুন্ডহীন দেহ উদ্ধার হয়। দুই বছরের এক শিশু এবং ঠাকুমার দেহ উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর। তারপরেই মণিপুরের বিজেপি সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করেছে এনপিপি। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে চিঠি লিখে এনপিপি প্রধান তথা মেঘালয়ের মুখ্যমন্ত্রী জানান, আমরা মনে করি বীরেন সিংয়ের নেতৃত্বাধীন মণিপুর সরকার সমস্যা মিটিয়ে স্বাভাবিক জীবন ফেরাতে ব্যর্থ। তাই বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে বীরেন সিং সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করছে এনপিপি। অপরদিকে মণিপুরের পরিস্থিতিটা কেমন দেখে আসুন মোদিকে রাহুল। মণিপুরের সাম্প্রতিক সহিংসতা এবং ক্রমাগত রক্তপাতের ঘটনায় গভীর উদ্বেগ ব্যক্ত করলেন লোকসভায় বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। নিজের এক্স হ্যান্ডেলে মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতিকে গভীর উদ্বেগজনক মন্তব্য করে হিংসাদীর্ণ এই রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে অবিলম্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাজ্য সফর করার অনুরোধ জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। মণিপুরে সহিংস সংঘর্ষ এবং একের পর এক রক্তপাতের ঘটনা গভীর উদ্বেগজনক। প্রতিজন দেশবাসী আশা করেছিলেন কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথ উদ্যোগ নিয়ে গত এক বছর ধরে চলা জাতিদাঙ্গায় জড়িত দুই জনগোষ্ঠীকে আলোচনার টেবিলে বসিয়ে শান্তির পরিবেশ ফিরিয়ে আনবে, কিন্তু মণিপুরে হিংসা রোধে বাস্তবত কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি বলে খেদ ব্যক্ত করেন রাহুল। গত এক সপ্তাহের পরিস্থিতি লক্ষ্য করলে রাহুল গান্ধী পুনরায় প্রধানমন্ত্রী মোদীকে আবেদন জানিয়েছেন অবিলম্বে মণিপুর সফর করে শান্তি ও সম্প্রীতির পরিবেশ কুড়িয়ে আনুন। অপরদিকে জিপি ডিলিমিটেশন সুজামের দাবিতে মুখ্য সচিবকে ইলেকশন কমিশন সচিবের পত্র। সরকারের জারি করা এসওপি মতে জিপি ডিলিমিটেশন করার দাবিতে বিধায়ক সুজামুদ্দিন লস্করের দেওয়া স্মারকপত্রে গুরুত্ব দিয়েছে আসাম স্টেট ইলেকশন কমিশন। বিধায়কের দাবি বিবেচনা করে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য সম্প্রতি আসাম স্টেট ইলেকশন কমিশনের সচিব আসাম সরকারের অতিরিক্ত মুখ্য সচিবের কাছে এক পত্র প্রেরণ করেন। স্মারকপত্রে অভিযোগ করে বলা হয়েছে, ব্লকের সীমানা নির্ধারণে আসাম সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারির জারি করা এসওপি সম্পূর্ণ লঙ্ঘন করা হয়েছে। এ ব্যাপারে জেলাভিত্তিক কমিটি গঠন করা হয়। জেলার অভিভাবক মন্ত্রী জেলাভিত্তিক কমিটির চেয়ারম্যান, জেলা পরিষদের সিইও কমিটির সদস্য সচিব, এছাড়া জেলার বিধায়করা কমিটির সদস্য। বিধায়ক সুজামুদ্দিন লস্কর গুরুতর অভিযোগ করে বলেন, ডেভেলপমেন্ট ব্লক গঠনে জেলাভিত্তিক কমিটির কোনো সভাই ডাকা হয়নি। আশ্চর্যজনকভাবে ব্লক গঠনে জেলাভিত্তিক কমিটির সদস্য জেলার বিধায়কদের সঙ্গে কোনো ধরনের আলোচনাই করা হয়নি। সরকারের দেওয়া এসওপিকে তুড়ি মেরে ডেভেলপমেন্ট ব্লকের সীমানা নির্ধারণ করা হয়েছে। একশো শতাংশ গ্রামীণ জনসংখ্যা নিয়ে গঠিত আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসন। এ আসনে হাইলাকান্দি বিধানসভা আসন থেকে প্রায় সত্তর হাজার জনসংখ্যা বেশি। বেশি জনসংখ্যা থাকা আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে মাত্র দুইটি ব্লক, কম জনসংখ্যা থাকা হাইলাকান্দি বিধানসভা আসনে তিনটি ব্লক। এতে চরম বৈষম্যের শিকার হয়েছেন আলগাপুর কাটলিছড়া বিধানসভার জনগণ।
দুই হাজার এক সালের সেন্সাস মতে হাইলাকান্দি বিধানসভা আসনে মাত্র ষাটটি জিপি নিয়ে সাউথ হাইলাকান্দি ব্লক গঠন করা হয়েছে। এ ব্লকের জনসংখ্যা একচল্লিশ হাজার আটশো ছেচল্লিশ। মাত্র নয়টি জিপি নিয়ে হাইলাকান্দি বিধানসভার কাটলিছড়া ব্লক গঠন করা হয়েছে। কাটলিছড়া ব্লকের জনসংখ্যা চৌষট্টি হাজার চারশো তিরানব্বই। চোদ্দটি জিপি নিয়ে গঠিত হাইলাকান্দি ব্লকের জনসংখ্যা ছিয়ানব্বই হাজার দুইশো তিয়াত্তর। জনসংখ্যা ও জিপিতে নজিরবিহীন বৈষম্য করে আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে মাত্র দুটি ব্লক দেওয়া হয়েছে। আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে পনেরোটি জিপি নিয়ে এক লক্ষ বাইশ হাজার দুইশো চুরাশি জনসংখ্যা দিয়ে লালা ব্লক গঠন করা হয়েছে। সতেরোটি জিপি নিয়ে গঠন করা হয়েছে আলগাপুর ব্লক। এ ব্লকের জনসংখ্যা এক লক্ষ ষাট হাজার সাতশো উনচল্লিশ। আলগাপুর কাটলিছড়া বিধানসভা এলাকার উন্নয়নের পথ রুদ্ধ করা হয়েছে। ব্লকের সীমানা নির্ধারণে এ বিধানসভা আসনের মানুষের সঙ্গে চূড়ান্ত অন্যায় করা হয়েছে। সম অধিকার ও সম বিকাশের লক্ষ্যে জনসংখ্যা অনুপাতে ব্লকের সীমানা নির্ধারণ করার দাবি জানান বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এছাড়া বিধায়ক ইতিপূর্বে এ দাবিতে স্টেট ইলেকশন কমিশন, হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী, আসাম সরকারের চিফ সেক্রেটারি, এডিশনাল চিফ সেক্রেটারির কাছে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করেন। বিধানসভা ডিলিমিটেশন থেকে শুরু করে জিপি ডিলিমিটেশনে হাইলাকান্দিবাসীর সঙ্গে অন্যায় করা হয়েছে বলে অভিযোগ করেন বিধায়ক সুজাম। এদিন হাইলাকান্দিতে এসওপি লঙ্ঘন করে জিপি ডিলিমিটেশনের সুবিচার প্রার্থনা করে হাইকোর্টে মামলা দায়ের করেন বরাক ডেমোক্রেটিক স্টুডেন্টস ফ্রন্টের সভাপতি আব্দুল আহাদ লস্কর। মামলার শুনানি বিশ নভেম্বর হবে বলে বিডিএসএফ সভাপতি জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।